Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো গাইস, সকাল সকাল দেখতেই পাচ্ছ, সকাল সকাল উঠে পড়ে একটা ভিডিও শ্যুট করছি। তো খুবই সতর্কতামূলক পোস্ট তোমাদের সবার জন্য। তো যারা বাচ্চাদের বেবিদের জন্য বাইরে থেকে জিনিস কেনাকাটা করো, খাওয়ার জিনিস, তাদের জন্যই মূলত ভিডিওটা সতর্কতামূলক পোস্ট। যে এমন কোনো জিনিস আমার বাচ্চারা খাচ্ছে না তো, যেটা খেলে আমাদের বাচ্চাদের শরীরে প্রবলেম হতে পারে। তো কালকে একটা ঘটনা বলি। কালকে আমার শ্বশুরমশাই একটা জায়গায় গিয়েছিল, ওখান থেকে দোকান থেকে আমার মেয়ের জন্য একটা এই যে ফ্রুটি এনেছে, আর মানে চিপসের প্যাকেট আর অনেক কিছু এনেছে, ঠিক আছে। তো তার মধ্যে অত তো দেখিনি, প্রথমে যখন এই ফ্রুটিটা আনে, এই জুসটা আনে, ফ্রুটিটা মানে এই জুস আর ফ্রুটির প্যাকেটগুলো নিয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় কী হচ্ছে তোমরা সবাই জানো, আমার আর বলার কোনো দরকার নেই। তো এই যে ফ্রুটিটা নিয়ে এসছে, এই ফ্রুটিটা তখন দেখিনি, ঠিক আছে, আর কেউই দেখিনি। এটা দেখো পুরো অলরেডি হাফ খাওয়া হয়ে গেছে। দেখো ওনারা তো যেহেতু আগেকার মানুষ পড়তে পারেন না, তো ওনারা তো ডেটটা দেখেনি, তাই না? এবার এতটা খেয়ে নিয়েছে, অলরেডি হাফের বেশি খাওয়া হয়ে গেছে। তারপরে আমি মানে কি করতে করতে দেখতে পেলাম যে এটা অলরেডি এক মাস আগে ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে। বুঝতে পারছো কি বলছি? এমনিতে এগুলো অনেক দিন থেকে বানানো থাকে, তারপরে বাচ্চারা খায় এগুলো। অবশ্যই এগুলো মানে কি বলবো, ন্যাচারাল আমের জুস নয়, তোমরা সবাই জানো কেমিক্যাল দিয়ে তৈরি করে। তবুও বাচ্চারা খেতে পছন্দ করে সবাই, সব মানে কি বলবো 99% মানুষ কিনে বাচ্চারা খায়, নিজেরাও খায়। নিজেদের এই গরমে বলো, ঠান্ডা মানে শরীরটাকে ঠান্ডা করার জন্য, মানে কি বলবো, তার জন্য খায়। তো দেখো গাইস, তোমাদেরকে ভালো করে একটা জিনিস দেখাচ্ছি। তো এখানে ম্যানুফ্যাকচারের ডেট দেওয়া আছে 29/12/24, মানে 29/12/2024-এ ম্যানুফ্যাকচারেড হয়েছে, মানে তৈরি হয়েছে। তারপরে এখানে দেখো এক্সপায়ারি ডেট দেওয়া আছে 28/1/2025, ঠিক আছে। এক মানে বুঝতে পারছো গাইস, মানে জানুয়ারিতে শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে 3-4 মাস, মানে 3.5 মাস অলরেডি হয়ে গেছে, এটা এক্সপায়ার হয়ে গেছে। তবুও কি করতে এটাকে দোকানে রেখে দিয়েছে, তোমরাই বলো, তোমরাই বলো যে এই এক্সপায়ারগুলো কী করতে দোকানে রেখে দিয়েছে। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। তার জন্যই বলছি গাইস, তোমরা কোনো জিনিস যেহেতু হাফ খেয়ে নিয়েছে, হাফ খেয়ে নেওয়াটা কোনো ব্যাপার না, আমি দোকানদারকে গিয়ে ধরতে পারতাম, শুধু ধরবো না কেন, কারণ অনেক দূর থেকে এনেছে। ওখানে গিয়ে কোনো দিন যদি যাই, এটা তো এখানে থাকলো, আমি দেখাবোই, ঠিক আছে। তো গাইস, তোমাদেরকে আমি ডেটটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে, ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি।
এই দেখো গাইস, ম্যানুফ্যাকচারের ডেট 29/12/24, আর এক্সপায়ারি ডেটটা তোমরা দেখতেই পাচ্ছ 28/1/2025, ঠিক আছে? তোমরাই দেখো, যদি 1 না হয়েও যদি 4 হয়, ওটা 28/04/2025, তবে তাতে হলেও কিন্তু 15-20 দিন এক্সপায়ার্ড হয়ে গেছে, ঠিক আছে? ওখানে বোঝা যাচ্ছে না, যদিও 4ও হতে পারে, 1ও হতে পারে, তারপরে কিন্তু 15-20 দিন এক্সপায়ার হয়ে গেছে। আজ কিন্তু 19শে মে, তোমরা সবাই জানো। তো প্লিজ তোমরা ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো আর সবার কাছে পৌঁছে দাও, যাতে সবাই সতর্ক হয়ে যায়।
গাইস, তোমাদেরকে তো ডেটটা দেখালাম, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এখন তোমরাই বলো যে এখন কি করা উচিত, তোমরাই বলো। মানে কি বলবো, দেশে এত কিছু হচ্ছে। এবার আমরা যখন নিই, কোনো জিনিস কেনাকাটা করি, তখন আমরা দেখে নিই, কিন্তু যারা ছোটো বাচ্চারা স্কুলে যাচ্ছে, বয়স্ক মানুষরা, তারা কি আর এখানে ডেটটা দেখবে যে এখানে এক্সপায়ারি ডেটটা মানে এক্স্যাক্টলি কবে আছে, কী ব্যাপার? তারা তো দেখবে না, অনেকে পড়তেও পারে না, তারা কীভাবে দেখবে, তোমরাই বলো। তো এর ব্যাপারে কড়া স্টেপ নেওয়ার জন্য অনুরোধ করছি, প্লিজ আপনারা একটু দেখবেন যে এরকম, মানে কি বলবো, এরকম জিনিস যেন মানে বিক্রি না হয়। চলো, সবাইকে ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তো চলো গাইস, টাটা।